আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বেশি সংখ্যক পদ সংখ্যা রয়েছে। এটা আপনার জন্য অত্যন্ত সুখবর হতে পারে। চলুন কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমাদের চ্যানেলের সকল ধরনের জবস রিলেটেড ভিডিও নিয়মিত আপলোড করা হয়। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে শিক্ষানবিশ গ্রেড দুই অপারেটর, পদ সংখ্যা রয়েছে দুইশো উনপঞ্চাশটি, মাসিক ভাতা রয়েছে উপস্থিতি ভিত্তিতে জনপ্রশাসন প্রতি মাসের সর্বসাকুল্য তিন হাজার পাঁচশো টাকা। এখানে বয়স বলা হয়েছে ছাব্বিশ তারিখ এক মাস দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ তেইশ বছর পর্যন্ত, সর্বনিম্ন আঠারো বছর পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন। শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি পদার্থবিদ্যা, রসায়ন, গণিত, এসএসসি বিদ্যা, এসএসসি পদার্থবিদ্যা, রসায়ন, গণিত সহ উভয় পরীক্ষা প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট জিরো অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল ও S S C vocational computer operation and মেইনটেন্যান্সের electronical control communication কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট জিরো থাকতে হবে। দুই নম্বর পদটিতে বলা হয়েছে শিক্ষানবিশ শিক্ষানবিশ গ্রেড দুই টেকনিশিয়ান টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল টেকনোলজি নিরানব্বই পদ সংখ্যা রয়েছে। এখানে বয়স আপনারা একটু আগে যা বললাম, শিক্ষা প্রতিষ্ঠান তো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং এসএসসি ভোকেশনাল ইলেকট্রনিক্যাল ইলেকট্রনিক্স সনদপত্র উভয় পরীক্ষা প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট জিরো থাকতে হবে। তিন নম্বর পদটিতে বলা হচ্ছে শিক্ষানবিশ গ্রেড দুই technician mechanical machine tools technology, পদ সংখ্যা রয়েছে দুইশো একটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন শিক্ষা প্রতিষ্ঠান কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং S S C vocational mechanical machine tools সনদপত্র উভয় পরীক্ষা প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট জিরো থাকতে হবে। শিক্ষানবিশ গ্রেড দুই চার নম্বর পদটিতে বলা হয়েছে technician automobile refrigeration refrigeration and air condition technology, পদ সংখ্যা রয়েছে ছয়চল্লিশটি। এখানকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল বা এসএসসি বিজ্ঞান এবং S S C vocational automobile refrigeration and air condition সনদপত্র উভয় পরীক্ষা প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। পাঁচ নম্বর পদটিতে বলা হচ্ছে শিক্ষানবিশ গ্রেড দুই technician welding and fabrication technology, পদ সংখ্যা হচ্ছে সাতষট্টিটি। প্রতিষ্ঠান হতে সেতু কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল ওয়েল্ডিং অ্যান্ড সনদপত্র উভয় পরীক্ষা প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট জিরো থাকতে হবে। শিক্ষানবিশ গ্রেড দুই টেকনিশিয়ান এবং drafting and civil wood working technology, পদ সংখ্যা রয়েছে সাতাশটি। তো শিক্ষা প্রতিষ্ঠান কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং S S C vocational drafting and civil wood working building construction and maintenance সনদপত্র উভয় পরীক্ষা প্রত্যেকটি কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। এখানে সাধারণ শর্তাবলী দেওয়া আছে। টেলিটক ওয়েবসাইটে এই এস টিটিপি ডট এই ওয়েবসাইটে T I C I dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আগামী ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বারোটা থেকে আপনার আবেদনটি শুরু হবে।
নিয়মবলী অনুসরণ করে প্রত্যেকটি ফি পাস, এখানে পরীক্ষার ফি ধরা হয়েছে পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ ছয় টাকা ধরা হয়েছে এবং মোট ছাপ্পান্ন টাকায় আপনারা আবেদনটি করতে পারেন। বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে টেলিটক ফি জমা দিতে হবে। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা টিআইসিআই ওয়েবসাইটে এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা সকল কিছু তথ্য পাওয়া যাবে এবং অনলাইনে আবেদন পূরণের শেষ তারিখ হচ্ছে বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারেন। বারোটা পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত আপনার আবেদনটি চলমান থাকবে। দ্রুত আবেদনটি করে নেবেন। চাকরি প্রার্থী যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। যারা যারা চাকরিরত আছেন, আবেদনকারীকে লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএ ডি প্রদান করা হবে না। এসব দেখে আপনারা আবেদনটি করে নেবেন। এখানে বলা হয়েছে বিসিআই সরকার সরকারি নিয়ম বিধি অনুযায়ী শিক্ষানবিশ নির্বাচন কার্যক্রম সম্পন্ন করা হবে। এসব দেখে আবেদনটি করে নেবেন। ধন্যবাদ। আপনাদের যদি এই সার্কুলারে ভাবে আবেদন করবেন এই সম্পর্কে যদি একটি ভিডিও প্রয়োজন হয় তো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।